আমাদের প্রিয় স্বদেশ ভূমি হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্যের দেশ। আবহমান কালের সাক্ষী প্রত্নতাত্ত্বিক নিদর্শন প্রায় প্রতিটি জনপদে বিদ্যমান। বাংলাদেশের চৌষট্টি জেলার নামকরণের ইতিহাসের ধারাবাহিকতায় হিস্ট্রি অ্যান্ড ট্রেডিশন্স এই পর্বে আপনারা জানতে পারবেন তিস্তা, ধরলা ও রত্নাই নদী বিধৌত দেশের উত্তর সীমান্তবর্তী জেলা লালমনিরহাট জেলার নামকরণের ইতিহাস। কৃষিভিত্তিক গ্রামীণ জীবন হচ্ছে লালমনিরহাট জেলার শত বছরের ঐতিহ্য। অত্র জেলার সমাজ, সাংস্কৃতিক, অর্থনৈতিক সবকিছু গ্রামীণ ও কৃষিভিত্তিক উৎপাদন ব্যবস্থা দ্বারা প্রভাবিত। কিন্তু সমাজ একটি জায়গায় স্থির থাকে না এবং থাকতেও পারে না। বহমান নদী যেমন সাগরের দিকে ছুটে চলে, তেমনি সমাজও সামনের দিকে অগ্রসর হয়, পরিবর্তিত হয়। লালমনিরহাট জেলার গ্রামীণ সমাজের বিভিন্ন অঞ্চল ও ভৌগোলিক অবস্থান ভেদে সংশ্লিষ্ট জনগোষ্ঠীর পরিবর্তনের গতি বহুমাত্রিক। জেলাটির নামকরণের ক্ষেত্রে বিভিন্ন কিংবদন্তি ও জনশ্রুতি রয়েছে। একটি কিংবদন্তি থেকে জানা যায়, উনিশ শতকের শেষের দিকে ব্রিটিশ সরকারের আমলে এই শহরের মধ্য দিয়ে রেলপথ স্থাপনের জন্য রেল শ্রমিকরা এই অঞ্চলের বন জঙ্গল কেটে মাটি খনন করার সময় একটি লাল রঙের পাথর তথা লালমনি খুঁজে পান এবং তখন থেকে জায়গাটি লালমনি নামে পরিচিতি পায়। কালক্রমে এই লালমনি থেকে জেলাটির নাম লালমনিরহাট হয়েছে বলে ধারণা করা হয়। আবার কিছু কিছু কিংবদন্তির মত হলো যে, ব্রিটিশ সরকার রেল লাইন তৈরির জন্য যে জমি অধিগ্রহণ করেছেন সে জমির মালিক ছিলেন লালমনি নামক একজন ভদ্র মহিলা। রেল লাইনের জন্য জমি প্রদান করে লালমনি নামক ওই ভদ্র মহিলা যে অবদান রেখেছেন, মানুষ তার সেই অবদানের স্বীকৃতি হিসাবে তার নামে জায়গাটির নাম রেখেছিল লালমনি। কালের বিবর্তনে হাট শব্দটি লালমনি শব্দের সাথে যুক্ত হয়ে লালমনিরহাট নামকরণ হয়েছে। কেউ কেউ মনে করেন সতেরোশো তিরাশি সালে সাধারণ কৃষকদের অধিকার প্রতিষ্ঠার জন্য লালমনি নামে একজন ভদ্র মহিলা বিপ্লবী কৃষক নেতা নুরুলদিনকে সাথে নিয়ে ব্রিটিশ সৈন্য ও জমিদারদের বিরুদ্ধে লড়াই করে নিজের জীবন উৎসর্গ করেন। তার প্রতি শ্রদ্ধার নিদর্শন হিসাবে স্থানটির নামকরণ হয় লালমনি। কালের বিবর্তনে হাট শব্দটি লালমনি শব্দের সাথে যুক্ত হয়ে লালমনিরহাট নামকরণ হয়েছে বলে জনশ্রুতি পাওয়া যায়। উনিশশো চুরাশি সালের পহেলা ফেব্রুয়ারি বাংলাদেশ সরকারের তৎকালীন সমাজ কল্যাণ ও মহিলা বিষয়ক উপদেষ্টা মন্ত্রী ডক্টর সাফিয়া খাতুন কর্তৃক উদ্বোধনের মধ্য দিয়ে লালমনিরহাট মহকুমা জেলা হিসাবে আত্মপ্রকাশ করে। পরে উনিশশো চুরাশি সালের আঠারোই মার্চ লালমনিরহাট সদর থানা উপজেলা হিসাবে ঘোষিত হয়। ফলে লালমনিরহাট জেলার অধীনে উপজেলার সংখ্যা দাঁড়ায় পাঁচটি। প্রিয় দর্শক, দেশ, জাতি, ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে চমৎকার সব তথ্য জানতে আমাদের সঙ্গে থাকুন। মনে রাখবেন, যে ব্যক্তি ইতিহাস সম্পর্কে যত বেশি জানে সে ভবিষ্যতের জন্য তত বেশি প্রস্তুত। তো আজ আর নয়, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।